হাই বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আমার একটি ছোট্ট ব্লগে তোমাদের অনেক স্বাগত। কালকে রবিবার ছিল, ইতু পুজোর, কালকে ভাসানের দিন ছিল। দেখো আমার ইতু গাছটা কেমন হয়েছে তোমরা সবাই মিলে জানিও। আর পুরো ব্লগটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর যেহেতু শীত পড়ে গেছে, আমার ঠাকুর সবাইকে আমি সোয়েটার পরিয়ে দিয়েছি। সোয়েটার পরানোর পর কেমন লাগছে জানিও। এই যে আমার বড় গোপাল, আর এতগুলো কেন গোপাল আমি তোমাদের সঙ্গে অন্য সময় শেয়ার করব। আমার বড় গোপালকে কেমন লাগছে তোমরা অবশ্যই করে জানিও। আর যেহেতু শীত পড়েছে প্রচণ্ড, আমি একটা ছোট ঠাকুরের জন্য গরম মানে গোপালকে স্নান করানোর জন্য আমি একটা গরম জলের রড মতো এটা কিনেছি। আর এই যে উপরে বজরংবলী, আগের বছর এনাদের চাদর মতো বানিয়েছিলাম গুরুদেবের, লোকনাথ বাবার, সবার গণেশ ঠাকুরের এদের বানিয়েছিলাম। আরও কয়েকজনকে দেওয়া হয়নি, ওদেরকেও দেবো। দুধটা দিতে জানো তো ভুলে গেছিলাম, তাই দুধটা এখন দিয়ে দিচ্ছি। আর এই পুজোর আর ওইখানে যে কলা পাতার মধ্যে পিঠে দেওয়া রয়েছে, একুশখানা পিঠে, তা সব কটা পিঠে তো আমি খেতে পারি না, তাই একটা পিঠে আমি খাই আর বাকি ভাতটা আমি জলে ভাসান দিয়ে দিই। আর প্লিজ প্লিজ ব্লগটা দেখো, কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আশা করি অন্য দিনে তোমাদের ভিডিওতে দিতে পারবো অন্য। আর অন্য কিছু দিই না সেরকমভাবে, ফোনটা ধরার মতো কেউ নেই, কারণ আমার স্ট্যান্ডটা না ভেঙে গেছে। যা আনবো আনবো করে আনাই হচ্ছে না। তো দাদা আজকে রবিবার, দাদা মা সবাই এসেছিলো। তা দাদাকে বললাম ধর ফোনটা। আর এই যে বই পড়া শুরু হয়ে গেছে, আর বই পাঁচালিটা পড়ে ওনাকে যা যা নিয়ম আছে করে দিয়ে আমি ওনাকে গঙ্গায় নিয়ে যাব। দেখতে থাকো। কত সুন্দর সুন্দর
দুই কালি।
দিয়ে সবাই সবাই ঠাকুর
আসো না, আসো না, আয় আর একটু নিয়ে।
পুজো শেষ হয়ে গেছে, এবার পান মিষ্টি কলা দিয়ে মাকে বরণ করছি। আমি এখানে আমি শুনেছি যে ওনাকে পিছন দিক দিয়ে ছুঁড়ে দিতে হয়, তা আমার তো ঠাকুরের আসন রয়েছে পিছনে, তাই জন্য আমি ছুঁড়ে দিতে পারিনি, তাই সামনেই ওনাকে দিয়ে রাখি। আর এবার আমি ওনাকে নিয়ে চলে যাব হচ্ছে কি ভাসান দিতে গঙ্গায়। কেমন হয়েছে বলেও সব কিছু পুজো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর অনেকজন ক্যান্ডিডেট হয়ে গেছে আমাদের, অটো করে যাব, দাদা, আমার দেওর, তারপরে হচ্ছে কি আমার বর, মেয়ে, সবাই মিলেই যাব ভাসান দিতে ওনাকে গঙ্গায়।
ব্লগটা দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার বারবার করে বলছি করো। অন্য কোনো ব্লগ নিয়ে আসছি, সবাই খুব ভালো থেকো, টাটা।
পাঁচ আছে দিদি, পাঁচ আছে।